আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মহান আল্লাহ তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আশ্চর্য রকমের জ্ঞান প্রদান করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন সাহাবী যাকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক পরিমাণে ভালোবাসতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি হচ্ছি জ্ঞানের শহর আর আলী হচ্ছে তার দরজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকেদেরকে বলতেন, হে লোকেরা, তোমরা যদি কোনো বিষয় জানতে চাও তবে আমার নিকটে প্রশ্ন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর এমন কেউ ছিলেন না যিনি এ ধরনের কথা বলতেন। সাহাবীদের যুগে ইহুদিরা ইসলাম এবং মুসলিমদের কটূক্তি করার জন্য নানা ধরনের অদ্ভুত এবং কঠিনতম প্রশ্ন নিয়ে আসতেন এবং সেই প্রশ্নের দ্বারা সাহাবীদের হেনস্থা করার চেষ্টা করতেন, যেন সাহাবীরা তাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারে এবং তারা ইসলাম নিয়ে মিথ্যা প্রচার করতে পারে। একবার একজন ইহুদি ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, হে আলী, আমাকে সেই জিনিস সম্পর্কে বলুন যে জিনিস আমরা দেখতে পাই কিন্তু মহান আল্লাহ তাআলা তা দেখতে পান না, এবং আমাকে আরও বলুন পবিত্র quran এ সমস্ত কিছুর জ্ঞান রয়েছে, তাহলে এমন কি আছে যেটা quran এ নেই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে উত্তর দিলেন, মহান আল্লাহ তাআলা স্বপ্ন দেখেন না, কারণ তিনি ঘুমান না, এমনকি তার তন্দ্রাও আসে না। এইবার দ্বিতীয় প্রশ্নের উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পবিত্র quran এ সমস্ত কিছু রয়েছে, কিন্তু পবিত্র quran এ কোনো মিথ্যা নেই। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা হিসেবে নির্বাচিত হন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর রোমের বাদশাহ পৃথিবী ও আকাশে লুকানো কিছু রহস্য সম্পর্কে প্রশ্ন করার জন্য একজন জ্ঞানী ব্যক্তিকে মুসলিম জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকটে প্রেরণ করলেন। সেই ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে প্রবেশ করলেন। হে মুসলিম জাহানের খলিফা, আমি রোমের বাদশার পক্ষ থেকে আপনার নিকটে এসেছি। এই জমিন এবং আসমানে লুকানো কিছু রহস্য সম্পর্কে প্রশ্ন করব, কারণ আমরা শুনেছি আপনারা আপনাদের নবীকে শেষ জাহানের নবী হিসেবে দাবি করছেন। শেষ জামানার নবীর কথা আমাদের তাওরাত এবং ইনজিল কিতাবে উল্লেখ করা রয়েছে। সেই কারণে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই। যদি আপনারা সেই প্রশ্নসমূহ সঠিক উত্তর দিতে পারেন তবে আমি আপনাদের বাদশাকে এই সংবাদ পৌঁছে দেব। নিশ্চিতভাবে মুসলমানদের নবী হবেন শেষ নবী, যা আমাদের এই কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে। কিন্তু হে খলিফা, আপনারা যদি আমার এই প্রশ্ন সঠিক উত্তর দিতে না পারেন তবে নিশ্চিতভাবে আপনাদের নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত কথা শুনলেন, তখন তিনি বললেন, হে আল্লাহর বান্দা, জেনে রাখুন আমাদের নবী শেষ জামানার সত্য নবী, যার কথা তাওরাত, জবুর এবং ইনজিল কিতাবে উল্লেখ করা রয়েছে। আপনারা যে সমস্ত প্রশ্ন রয়েছে তা নির্দ্বিধায় করতে পারেন। এই কথাগুলো শুনে সে ব্যক্তি বলল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীতে কি এমন কোনো স্থান রয়েছে যেখানে কেবলমাত্র একবার সূর্যের আলো পড়েছিল এবং তারপর থেকে আজ অবধি সেখানে সূর্যের আলো পৌঁছায়নি? আমাকে সেই জায়গার কথা বলুন। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই জমিনের প্রতিটি গাছ পানি দ্বারা জন্মায়, কিন্তু এই জমিনে কি এমন কোনো গাছ রয়েছে যা পানি ছাড়া জন্মেছিল? আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, এমন কি কোনো জিনিস রয়েছে যার হাত নেই, পা নেই, এমনকি শরীরও নেই, কিন্তু তার কেবলমাত্র মুখ রয়েছে? আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, এমন কি কোনো জিনিস রয়েছে যার হাত নেই, পা নেই, হাত পা না থাকা সত্ত্বেও সেটি সবসময় মাটিতে চলতে থাকে? আমার পঞ্চম প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে সেই বৃক্ষের কথা বলুন যে বৃক্ষের ছায়ায় কোনো মানুষ যদি দ্রুতগামী ঘোড়ায় চড়ে ১০০ বছরও ভ্রমণ করে তবু সে তার ছায়ার পথ অতিক্রম করতে পারবে না। আপনি আমাকে সেই বৃক্ষ সম্পর্কে বলুন। আমার ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, মুসলমানরা বলে জান্নাতে তারা খাবার খাবে, পানীয় গ্রহণ করবে, কিন্তু খাবার পানি গ্রহণ করার পরেও তারা প্রস্রাব বা পায়খানা করবে না। আমার শেষ এবং সপ্তম প্রশ্ন হচ্ছে, আপনারা মুসলমানরা বলতে থাকেন মহান আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন এবং সেই জান্নাতের দরজাও রয়েছে। যদি সেই জান্নাতের দরজা থাকে তবে আমাকে জান্নাতের দরজার তালা এবং চাবি বিষয়ে বলুন। সেই ব্যক্তির এমন অদ্ভুত প্রশ্ন শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মজলিসে উপস্থিত সমস্ত সাহাবীদের নির্দেশে বললেন, তোমরা কি কেউ এর প্রশ্নের উত্তর দিতে পারবে? কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর যখন সে ব্যক্তি দেখলেন কেউই তার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে না, তখন তিনি বললেন, হে মুসলিম জাহানের খলিফা, এখানে উপস্থিত থাকা একজন ব্যক্তিও আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে না। তবে কি আমি ধরে নেব আপনাদের নবী শেষ নবী হওয়ার মিথ্যা দাবি করছিলেন? নাউজুবিল্লাহ। কারণ আমাদের নবী এবং পয়গম্বর যারা শেষ নবীকে শনাক্ত করার জন্য আমাদের কিছু উপায় শিখিয়ে দিয়েছেন এবং আমাদের কিতাবে যা বলা হয়েছে সেই সমস্ত প্রশ্নসমূহের সঠিক উত্তর শেষ নবী নিজেই দিতে পারবেন, অথবা সেই ব্যক্তি দিতে সক্ষম যিনি শেষ নবীর খুব কাছাকাছি ছিলেন কিংবা শেষ নবীর থেকে জ্ঞান শিক্ষা অর্জন করেছেন। এ ব্যক্তি সেই সমস্ত প্রশ্নের কথা শুনে সাহাবীরা তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর পেতে চান তবে আপনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট যেতে হবে, কারণ একমাত্র তিনিই আপনার এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবেন। এরপর সে ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নিকটে গমন করলেন। সেখানে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর সমস্ত প্রশ্ন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব মনোযোগ সহকারে শুনলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মনোযোগ দিয়ে সে প্রশ্নগুলো শোনার পর বললেন, হে আল্লাহর বান্দা, সেই জায়গায় একমাত্র সূর্যের আলো পড়েছিল, আর তা হচ্ছে সমুদ্রের সেই অংশ যে অংশ দিয়ে মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালাম ও তার সম্প্রদায়কে পার করেছিলেন। মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে আদেশ করেছিলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। যখন মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন, তখন সমুদ্র দুই ভাগ হয়ে গিয়েছিল। হযরত মুসা আলাইহিসসালাম ও তার সম্প্রদায় সেই পথ দিয়ে সমুদ্র অতিক্রম করেন। যখন মুসা আলাইহিসসালাম সেই সমুদ্রকে দুই ভাগ করেছিলেন, তখন তার তলদেশে সর্বপ্রথম সূর্যের আলো পৌঁছেছিল। যখন মুসা আলাইহিসসালাম ও তার সম্প্রদায় সমুদ্রের সেই অংশ অতিক্রম করে ফেলল, তখন সমুদ্র আবার মিলিত হয়ে গেল এবং সেই জায়গা পুনরায় পানি দ্বারা পরিপূর্ণ হল। তারপর থেকে আজ পর্যন্ত সেখানে কখনো সূর্যের আলো পড়েনি। আপনার দ্বিতীয় প্রশ্ন হল, এই দুনিয়াতে প্রতিটি গাছই পানি দ্বারা জন্মায়, কিন্তু এমন কি কোনো গাছ আছে যা পানি ছাড়া জন্মেছিল? হে আল্লাহর বান্দা, মহান আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামের জন্য মাটি থেকে মুহূর্তের মধ্যে একটি গাছ সৃষ্টি করেছিলেন। যখন হযরত ইউনুস আলাইহিসসালাম অনেকদিন মাছের পেটে অবস্থান করার পর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় মাছের পেট থেকে মুক্তি পেলেন। দীর্ঘ সময় পেটে অবস্থান করার কারণে হযরত ইউনুস আলাইহিসসালাম খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। হযরত ইউনুস আলাইহিসসালাম ব্যথা ও কষ্টের কারণে মহান আল্লাহ তাআলার নিকট সুস্থতার জন্য দোয়া করেছিলেন। এরপর মহান আল্লাহ তাআলা তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেছিলেন এবং মুহূর্তের মধ্যে একটি লাউ গাছ মাটি থেকে উৎপন্ন করে দিয়েছিলেন, যার ফল খেয়ে হযরত ইউনুস আলাইহিসসালাম আবার সুস্থ হয়ে উঠেছিলেন। সুতরাং হে আল্লাহর বান্দা, যে গাছটি পানি ছাড়া জন্মেছিল তা হলো সেই লাউ গাছ যা মহান আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামের জন্য মাটি থেকে মুহূর্তেই সৃষ্টি করেছিলেন। আপনার তৃতীয় প্রশ্নটি ছিল, এমন কি কোনো জিনিস রয়েছে যার হাত নেই, পা নেই, শরীর নেই, কিন্তু কেবল মুখ রয়েছে? হে আল্লাহর বান্দা, সেই জিনিস যার কেবলমাত্র একটি মুখ রয়েছে তা হচ্ছে দোজকের আগুন। কারণ দোজকের এই আগুন সমস্ত কিছুই গ্রাস করবে এবং দোজকের আগুন মানুষকে এমনভাবে গ্রাস করবে যেভাবে ক্ষুধার্ত প্রাণীরা তার শিকারকে ছিঁড়ে খায়।
মহান আল্লাহ তাআলা পবিত্র quran এ ইরশাদ করেছেন, যখন তারা দোজকের আগুন দূর থেকে দেখবে তখন তারা দোজকের আগুনের গর্জন ও ক্রোধ শুনতে পাবে। আপনার চতুর্থ প্রশ্নটি ছিল, এমন কি কোনো জিনিস রয়েছে যা মাটিতে সর্বদা চলতে থাকে অথচ তার হাত নেই, পা নেই? হে আল্লাহর বান্দা, যে জিনিসটি সর্বদা মাটিতে চলতে থাকে তা হচ্ছে পানি। যখন মহান আল্লাহ তাআলা পানিকে পৃথিবীতে অবতীর্ণ করেছেন তখন থেকে আজ পর্যন্ত এই পানি মাটিতে সর্বদা প্রবাহিত হয়ে চলেছে। হে আল্লাহ তাআলার বান্দা, আপনি মহান আল্লাহ তাআলার পথে চলার চেষ্টা করুন। নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা আপনার জন্য পথ সৃষ্টি করে দেবেন, যেমন তিনি পানির জন্য পথ সৃষ্টি করে দেন। আপনার পঞ্চম প্রশ্নটি ছিল, যদি কেউ ঘোড়ার গতিতে ১০০ বছর পর্যন্ত সে বৃক্ষের ছায়ার পথ চলে, তবুও সে বৃক্ষের ছায়া কখনো শেষ হবে না। হে আল্লাহর বান্দা, সেই বৃক্ষটি হল সাজরাতুর তুবা। এই বৃক্ষ এতটাই বড় যে এই বৃক্ষের শাখা প্রশাখা জান্নাতের প্রতিটি ঘর পর্যন্ত পৌঁছে যাবে এবং এই বৃক্ষের নিচে মহান আল্লাহ তাআলা মেশক, জাফরান ও আম্বারের বিশাল পাহাড় তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আপনার ষষ্ঠ প্রশ্নটি ছিল, মুসলিমরা বলে তারা জান্নাতে খাবার ও পানীয় গ্রহণ করবে, কিন্তু খাবার ও পানীয় গ্রহণ করার পরও তারা প্রস্রাব বা পায়খানা করবে না। হে আল্লাহর বান্দা, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, মানুষ জান্নাতে খাবার গ্রহণ করার পরও প্রস্রাব বা পায়খানা করবে না। উদাহরণস্বরূপ, মানব শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন সে খাবার গ্রহণ করে, কিন্তু সে সময় সে কোনো প্রস্রাব বা পায়খানা করে না। সুতরাং আপনি জেনে রাখুন, মহান আল্লাহ তাআলা সকল ক্ষমতার অধিকারী। আল্লাহ যদি চান মানুষ জান্নাতে খাবার গ্রহণ করবে ঠিকই, কিন্তু সে প্রস্রাব বা পায়খানা করবে না। আপনার শেষ ও সপ্তম প্রশ্নটি হল, জান্নাতে যদি দরজা থাকে তাহলে সে দরজার তালা ও চাবি কেমন হবে? জান্নাতের তালা হবে মহান আল্লাহ তাআলার সাথে শিরক করা। যে আল্লাহর সাথে শিরক করবে তার জন্য জান্নাতের তালা কখনোই খুলবে না। একইভাবে জান্নাতের দরজার চাবি হচ্ছে মৃত্যু পর্যন্ত তাওহীদের সাক্ষী দেওয়া। যে ঈমানের সহিত মৃত্যুবরণ করবে এটি তার জন্য জান্নাতের চাবি হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ। দিন প্রচারে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।